যাব মাদ্রাসার বই পূজা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের Puja Prakashani private limited online এই চ্যানেল, সকলকে স্বাগত। আজকে মূলত মানে আজকে যে ভিডিও বা যে বিষয় নিয়ে আজকে আলোচনা তা কিন্তু চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা, হবু চাকরি যারা করবেন মাদ্রাসা সার্ভিস কমিশনে তাদের জন্য ভিডিও। আপনারা জানেন যে ইতিমধ্যে নোটিফিকেশন পেয়েও গিয়েছেন আপনারা যে মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার দশ সালে ফার্স্ট S L S T N T দু হাজার দশ গ্রুপ ডি একটা পরীক্ষা হয়েছিল, প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল। কিন্তু তারপরে কোন জটিলতা থাকা সত্ত্বেও উনত্রিশ পাঁচ দু হাজার এগারো তারিখে এক লিখিত পরীক্ষার আয়োজন করা হয়, যেখানে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন যারা উত্তীর্ণ হয়েছিলেন তাদের একটা পরীক্ষার এখানে ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু কোনো কারণবশত তারা সেই পরীক্ষাতে বসতে পারেননি উনত্রিশ পাঁচ দু হাজার এগারোতে। সেই পরীক্ষা এই তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন এই এই পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছিলেন ফার্স্ট ফেজ, তাদের লিখিত পরীক্ষার ডেট ঘোষণা করা হলো একেবারে দীর্ঘ দশ মানে দু হাজার দশের পর দু হাজার চব্বিশ, চোদ্দ বছর পর। তাই যারা যারা পরীক্ষা দিবেন এবার দু হাজার এগারোর পর এক নয় দু হাজার চব্বিশে রবিবার পড়েছে সেই ডেট, পশ্চিমবঙ্গের Madrasah Service Commission দ্বারা পরিচালিত লিখিত পরীক্ষা হবে, সেই রিটেন টেস্টে আপনারা বসতে পারবেন এই তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন। কিন্তু এবার আপনারা ভাবছেন যে এত কম সময়ের মধ্যে আপনারা কি করে কি করবেন, চিন্তার কোনো কারণ নেই। আপনারা জানেন যে আগামী পঁচিশে আগস্ট, অর্থাৎ এই যে সামনে রবিবার পঁচিশে আগস্ট, সেই পঁচিশে আগস্ট রবিবারের রাত্রি বারোটার মধ্যে আপনাদের কিন্তু সমস্ত যাবতীয় ফর্ম ফিল আপ করে রাখতে হবে। রেজিস্ট্রেশন নম্বর কীভাবে কি করতে হবে, যে সকল এই যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন রয়েছেন পশ্চিমবঙ্গে যে মাদ্রাসা কমিশন রয়েছে, সার্ভিস কমিশন, তাদের ওয়েবসাইটে যেতে হবে। সেই ওয়েবসাইটে গিয়ে এই first S L S T N T twenty ten group D updation portal, এখানে গিয়ে নিজের রেজিস্ট্রেশন নম্বর এবং ইংরেজিতে জন্ম তারিখ দিয়ে লগ ইন করতে হবে। তারপর যা যা ইনফর্ম চাইবে আপনার ব্যাপারে সেগুলোকে দিতে হবে। এর জন্য আপনার প্রয়োজন কি, একটা email I D, mobile number, WhatsApp নম্বর এবং আধার নম্বর, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা, আধার কার্ড, এগুলো জেপিইজি বা জেপিইজি বিন্যাসে আপনাকে করে নিতে হবে। পাঁচশো কেবির মধ্যে থাকতে হবে এগুলোকে, এবং সবগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার লাস্ট ডেট এবং টাইম রয়েছে পঁচিশে আগস্ট রবিবার রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত, মানে রাত্রি বারোটার মধ্যে আপনাকে করে ফেলতে হবে। যদি কোনো রকম সমস্যা হয় আপলোড করতে গিয়ে বা কোনো কিছু সমস্যা যদি হয়ে থাকে, সেজন্য আপনারা ফোন করতে পারবেন। তবে ছুটির দিন ছাড়া ফোন নাম্বারগুলো nine one two three zero eight three three one four অথবা seven double zero three eight two six double two zero এই নম্বরে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন।
মেল করতে পারেন group D at the rate W B M S C dot com, এখানে আপনারা মেল পাঠাতে পারেন, অথবা nine eight seven four three double five double one two এই নম্বরে Whatsapp বা এস এম এস করতে পারবেন। এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকবে, এর কোনো ব্যাপার নেই, তবে এই নাম্বার আপনারা ফোন করতে পারবেন না। এই হলো পুরো বিষয়টা বলে দিয়েছি। এইবার আসছি আসল কথাতে, যেটা puja prakashani প্রাইভেট লিমিটেড আপনাদের এই সমস্যা, অর্থাৎ হঠাৎ করে এরকম একটা দিন ঘোষণা পরীক্ষা, আপনারা দুশ্চিন্তায় রয়েছেন কি করে কি করবেন। অনেকে একটা যেহেতু দু হাজার এগারোর পর দু হাজার চব্বিশ মাঝখানে অনেকটা গ্যাপ চলে গিয়েছে, অনেকে হয়তো অন্য চাকরির পথ বেছে নিয়েছেন বা অনেকে হয়তো পড়াশোনা টাচে নেই, কিন্তু আপনাদের সব সমস্যার সমাধান রয়েছে আমার হাতে। Puja Prakashani, Puja's Paschimbanga Madrasah Service Commission S L S T N T group D challenger latest edition দু হাজার চব্বিশ এই বইটি লঞ্চ করে গিয়েছে। কাছাকাছি বইয়ের দোকানে এই বইটা অবশ্যই পাবেন। তবে তার আগে একটু দেখিয়ে দিই যে এই বইয়ের ভেতরে কি বিষয়গুলো রয়েছে এবং কি কারণে আপনারা এই বইটি কিনবেন, কারণ খুব সময় কম, সময় কম নিজেকে তৈরি করা। আপনারা জানেন সিলেবাস আপনারা প্রত্যেকে ইতিমধ্যে জেনে গিয়েছেন, তবু একটু বলে রাখা আমার কর্তব্য, বলে রাখছি। আপনারা জানেন ইতিমধ্যেই যে এই বইটি আপনাদের যেহেতু আমি দেখাচ্ছি, কিন্তু তার আগে সবার আগে আপনারা সিলেবাস মোটামুটি প্রত্যেকে জানেন, তবু একবার ঝালিয়ে নেওয়ার জন্য যে ইংরেজি থাকবে, ইংরেজিতে preposition, article, noun, adjective, conjunctions, tense, gender, তারপরে স্পটিং the error, যেটা সমস্ত চাকরি পরীক্ষাতে এখন খুব কমন হয়েছে, সিনোনিম, অ্যান্টোনিম এগুলো তো থাকছেই। এর পাশাপাশি থাকছে গণিত, গণিতের সংখ্যাতত্ত্ব থাকবে, অঙ্ক, সংখ্যার বিভাজ্যতা, ভগ্নাংশ, তার পাশাপাশি থাকছে সরল সুদ, এই সমস্ত লাভ ক্ষতি, এই বিষয়গুলো সব মিলিয়ে কিন্তু থাকছে। অর্থাৎ একেবারে চাকরির মানে আমাদের এই মাদ্রাসা সার্ভিস কমিশন, এই মাদ্রাসা সার্ভিস কমিশনে যে পরীক্ষাটি হবে S L S T N T group D, এই পরীক্ষার জন্য যা কিছু প্রয়োজন, এই যে যেমন আমি ইংলিশের কিছু, তারপরে অঙ্কের কিছু সমস্যাগুলো দেখিয়ে দিচ্ছি রয়েছে, হুম, এবং এর পাশাপাশি খুব সুন্দর করে ইলাস্ট্রেশন, বিশেষ করে অঙ্কগুলোর ক্ষেত্রে অঙ্কগুলো যেমন এরকম দেওয়া রয়েছে, তার সমাধান করে তার ইলাস্ট্রেশনটা খুব সুন্দর করে দেওয়া রয়েছে যাতে বুঝতে আপনাদের সুবিধে হয়। এই যে এই যে গুরুত্বপূর্ণ সমাধান, যেটা ম্যাথের ক্ষেত্রে খুব প্রয়োজন হয়, যে অনেকে হয়তো মানে শর্টকাট পদ্ধতিটা বুঝে উঠতে পারছেন না কিভাবে করতে হবে, সেই নিরিখে কিন্তু এই শর্টকাট পদ্ধতির থেকে শুরু করে সব কিছু, অর্থাৎ পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের দু হাজার দশের এই যে গ্রুপ ডি পরীক্ষা হবে S L S T N T, আগামী পয়লা সেপ্টেম্বর হওয়ার কথাই পরীক্ষা রবিবার, সেই পরীক্ষাতে আপনাদের একমাত্র সহায়ক হয়ে উঠবে puja prakashani প্রাইভেট লিমিটেডের Puja's Paschimbanga Madrasah Service Commission S L S T N T group D challenger latest edition এই বইটি। তাই দেরি না করে যারা যারা পরীক্ষাতে বসতে চলেছেন আজই বইয়ের দোকানে যান, অবশ্যই ডিসকাউন্ট পাবেন, এই বইটি কিনে আনুন এবং পরীক্ষা প্রস্তুতি আপনাদের খুব ভালো হোক। অনেক শুভকামনা। চল একটা ডান।